আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, ARB tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের যে আলোচনা মূলত খোলাফায়ে রাশিদিনের যে চারজন খলিফা, অর্থাৎ হজরত আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু এবং হজরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু, হজরতে উসমান গনি রাজিয়াল্লাহ তাআলা আনহু, হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর জীবনী থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ ভিডিও নিয়ে। মূলত এই প্রশ্নরই ভিডিওগুলি আগের ভিডিওতে করা হয়েছে, সেখানে কিছু ভুল ত্রুটি দেখা দিয়েছে, তো সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করে এটি একটি রিভিশনমূলক ভিডিও। আর ভিডিওটি শুরু করার পূর্বে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত রকম নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। প্রথম প্রশ্ন, ফি আইয়াসানাতিন উলিদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 573 খ্রিস্টাব্দে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 573 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, মা ইসমুল কামেল লি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ণ নামটা কি? সঠিক উত্তর আব্দুল্লাহ ইবনে কাহকা। পরের প্রশ্ন, মা ইসমু কাবিলাতান আবি বকর, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের নাম কি ছিল? সঠিক উত্তর বানি তামিম, বানি তামিম। পরের প্রশ্ন, মা ঝা কানা লুক্কিবা আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাকাব কি ছিল, উপাধিটা কি ছিল? সঠিক উত্তর সিদ্দিক, আতিক দুটোই ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি সিদ্দিক এবং আতিক এই দুটোই ছিল। পরের প্রশ্ন, মা ইসমু আবি লি আবি বকর, অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম কি ছিল? সঠিক উত্তর উসমান।
পরের প্রশ্ন, মা ইসমা উম্মু আবি বাকার, অর্থাৎ আবু বাকারের মায়ের নাম কি ছিল? সঠিক উত্তর উম্মে খায়ের সালমা, উম্মে খয়ের সালমা। পরের প্রশ্ন, মান আসলামা আউলা মাইনার রিজাল, অর্থাৎ মানে লোকেদের মধ্যে থেকে কে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন? সঠিক উত্তর আবু বাকার রাজিয়াল্লাহ তাআলা আনহু। আর বালকদের মধ্য থেকে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু, আর মহিলাদের মধ্য থেকে হযরত খাদিজা রাজিয়াল্লাহ তাআলা আনহা। পরের প্রশ্ন, মান কানাল খলিফাতুল আউলা আল ইসলাম, অর্থাৎ ইসলামের প্রথম খলিফা কে ছিল? সঠিক উত্তর আবু বাকার রাজিয়াল্লাহ তাআলা আনহু। পরের প্রশ্ন, কাম আউলাদান লি আবি বাকার রাজিয়াল্লাহ তাআলা আনহু? সঠিক উত্তর 3। এই উত্তরটার মধ্যে আমি একটু কনফিউশন আছি, আপনারা যদি এটা ভুল বলে থাকি আমি, তাহলে অবশ্যই সঠিকটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরের প্রশ্ন, ফি আইয়ে সানাতিন তু ফি আবু বাকার? সঠিক উত্তর 634 খ্রিস্টাব্দ, অ্যাকর্ডিং টু আহমদ হোসেন জাইয়াদ এর বই অনুযায়ী। পরের প্রশ্ন, আইনা দুফিনা আবু বাকার রাজিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর কোথা? মদিনা। পরের প্রশ্ন, মান কানা ইমামুল জানাজাতা আবি বাকার রাজিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। সরি, প্রশ্নটা এক্সপ্লেন করতে ভুলে গেছিলাম। মান কানা ইমামান লিল জানাজাতা আবি বাকার, অর্থাৎ আবু বাকার রাজিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার ইমাম কে ছিল? সঠিক উত্তর কি হলো? উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। পরের প্রশ্ন, মান হারারা বিলাল, মান হারারা বিলাল, অর্থাৎ বিলালকে কে মানে স্বাধীন করে দিয়েছিল, অর্থাৎ এখানে আজাদ করেছিল কে? সঠিক উত্তর আবু বাকার রাজিয়াল্লাহু তাআলা আনহু। পরের প্রশ্ন, মা ইসমু ইবনাত আবি বাকার, অর্থাৎ আবু বাকার রাজিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম কি ছিল? সঠিক উত্তর আয়েশা, আয়েশা। সঠিক উত্তর হচ্ছে আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা।
আরও একজন কন্যা ছিল আসমা। পরের প্রশ্ন, বুলিদা উমর ইবনে খাত্তাব ফি আইয়ে সানাতিন, অর্থাৎ হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 584 খ্রিস্টাব্দ। এটাই হচ্ছে সঠিক অভিমত যে 584 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। আগের ভিডিওতে আমি 583 দিয়েছিলাম, মূলত অন্যান্য বইয়ে আমি পেয়েছিলাম 583, সেহেতু দিয়েছিলাম। আরেকটি কথা যে আবু বকর থেকে এখনও বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর হতে পারে, যেমন আল্লাহ রসুলের হিজরতের সাথী কে ছিল, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন হয়ে থাকে। তাই আবু বকর সম্পর্কে বিস্তারিতভাবে একটু পড়ে নেবেন। পরের প্রশ্ন, আউয়ালো মান লুকিবা বি আমিরুল মুমিনিন, অর্থাৎ কে প্রথম আমিরুল মুমিনিন এই উপাধিটিতে ভূষিত হয়েছিল? কে? সঠিক উত্তর উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরের প্রশ্ন, মান কাতালা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে হত্যা করেছিল? সঠিক উত্তর আবু লুলুয়া ফিরোজ আল ফার্সি, আবু লুলুয়া ফিরোজ। পরের প্রশ্ন, মুদ্দাতান খিলাফাতা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর 634 টু 644 খ্রিস্টাব্দ, অর্থাৎ 10 বছর। মানকানা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল খলিফাতু সানিয়া, অর্থাৎ দ্বিতীয় খলিফা। পরের প্রশ্ন, মা ইসমা কাবিলাতান উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর বানি আদি, অর্থাৎ তিনি বানু আদি গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, মা ইসমা কুনিয়াতুন লি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধিটা কি ছিল, কুনিয়াতটা কি ছিল? সঠিক উত্তর আবু হাফসা।
পরের প্রশ্ন, মা হুয়া ইসমুল কামেল লি উমর ইবনে খাত্তাব? সঠিক উত্তর উমর ইবনে খাত্তাব। পরের প্রশ্ন, মা ইসমু উম্মে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর গান্তামা বিনতে হিশাম বিন মুগিরা। পরের প্রশ্ন, মাই ইউসাম্মা দুআউর রসুল, অর্থাৎ কাকে দুআউর রসুল বলা হয়? সঠিক উত্তর কী হবে? হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কম বেশি আমরা সকলেই জানি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত ইসলাম ধর্ম গ্রহণ করেছিল আল্লাহ রসুলের দোয়ার বদৌলতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, যার ফলে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে এসেছিল। পরের প্রশ্ন, মাল্লুক্কে বা হজরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর ফারুক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কী ছিল? ফারুক। ফারুক কথার অর্থ কি? মানে পার্থক্য নির্ণয়কারী। এখানে কি পার্থক্য নির্ণয়কারী? হক আর বাতিলের মধ্যে, আল ফারকু বাইনাল হক ওয়াল বাতিল। পরের প্রশ্ন, মা ইসমু আবি লি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম কি ছিল? খাত্তাব। পরের প্রশ্ন, মাতা তুফিয়া হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কখন ইন্তেকাল করেন? সঠিক উত্তর 644 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, আইনা তুফিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর মদিনা। মদিনাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। তিনাকে তো হত্যা করা হয়। তিনাকে হত্যা করেছিল কে? আবু লুলুয়া ফিরোজ। আর সে কে ছিল? গুলামুল মুগিরাতা ইবনে সাবা, অর্থাৎ মুগিরা ইবনে সাবার গুলাম ছিল, দাস ছিল। পরের প্রশ্ন, আইনা দুফিনা হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর মদিনা। পরের প্রশ্ন, মা মানা আল ফারুক, ফারুক শব্দের অর্থটা কি? হক বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয়কারী। পরের প্রশ্ন, আসলামা হজরতে উমর ফি আইয়ে সানাতান, অর্থাৎ কত হিজরি সনে, সরি কত খ্রিস্টাব্দে হজরত উমর বিন খাত্তাব রাজিয়াল্লাহ তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন? সঠিক উত্তর 616 খ্রিস্টাব্দে, অর্থাৎ 6 হিজরি পূর্ব। মূলত তিনি সূরা তহার শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যখন তিনার বোন এবং দুলাভাই উক্ত সূরা পাঠ করছিল, কুরআন তেলাওয়াত করছিল। যদিও মানে সঠিকভাবে আমার মনে পড়ছে না সূরাটার নামটা, তবুও মনে হচ্ছে যেন সূরা তোহাটাই হবে। পরের প্রশ্ন, হযরত উসমান ইবনে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে। ফি আইয়্যি সানাতিন উলিদা হযরত উসমান ইবনে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর 577 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, আইনা উলিদা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর মক্কা। পরের প্রশ্ন, মা ইসমু কাবিলাতান হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর বানু উমাইয়া, বানি উমাইয়া, অর্থাৎ বানু উমাইয়া গোত্রে তিনি জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, হযরত উসমান খলিফাতন শূন্যস্থান খলিফাতুস সালিসা, অর্থাৎ খলিফাতুস সালিসা, অর্থাৎ তৃতীয় খলিফা। পরের প্রশ্ন, মা ইসমুল কামেল লি হযরতে উসমান, মা ইসমুল কামেল লি হযরতে উসমান, উসমান বিন আফফান। সঠিক উত্তর উসমান বিন আফফান। পরের প্রশ্ন, মা ইসমু আবি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান এর পিতার নামটা কি ছিল? আফফান ইবনে আবিল আস, আফফান ইবনে আবিল আস। পরের প্রশ্ন, মা ইসমু উম্মে লে হযরতে উসমান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম কি ছিল? আরওয়া বিনতে খুরাইজা, আরওয়া বিনতে হুজাইরা। পরের প্রশ্ন, মা ইসমু লুক্কিবা লি উসমান, উসমানের উপাধি কি ছিল? গনি। পরের প্রশ্ন, মান কানা জুন্নুরাইন, জুন্নুরাইন মানে হচ্ছে কি দুই জ্যোতির অধিকারী। সঠিক উত্তর হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে কেন বলা হয় জুন্নুরাইন? কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি কন্যাকে বিবাহ করেছিল।
প্রথমে করেছিল রুকাইয়াকে এবং তারপর করেছিল উম্মে কুলসুমকে। প্রথম কাকে করেছিল? রুকাইয়াকে, তারপর করেছিল উম্মে কুলসুমকে। পরের প্রশ্ন, মুদ্দাত খিলাফাতুন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর 644 টু 656 খ্রিস্টাব্দ, 11 বছর 11 মাস, প্রায় 12 বছর। পরের প্রশ্ন, মান কানা জুল হিজরতাইন। সঠিক উত্তর হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরের প্রশ্ন, মান কানা জামিউল কুরআন, অর্থাৎ কুরআনকে কে একত্রিত করেছিল? কুরআনকে একত্রিত করেছিল হযরতে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে একটি প্রশ্ন করা হয়নি, খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কে হিজরি সাল প্রবর্তন চালু করেন? তো সঠিক উত্তর কে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরের প্রশ্ন, ফি আইয়্যি সানাতিন তুফিয়া উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর 656 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, আইনা দুফিনা উসমান ইবনে আফফান। সঠিক উত্তর জান্নাতুল বাকি, জান্নাতুল বাকিতে তিনাকে দাফন করা হয়। পরের প্রশ্ন, ফি আইয়্যি হিজরতিন তুওফিয়া উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর 35 হিজরি। সম্ভবত হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল কারাগারের মধ্যে, এবং তিনি 40 দিন সেখানে অবস্থান করার পর ঈদুল আজহার দিন সকালে ইন্তেকাল করেন। পরের প্রশ্ন, মান কানা ইমামান লিল জানাজাতা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হযরতে জুবায়ের বিন মুতাম। হযরতে জুবায়ের বিন মুতাম ছিল হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার ইমাম। প্রশ্নটি আবারও একবার, মান কানা ইমামান লিল জানাজাতা উসমান ইবনে আফফান। সঠিক উত্তর হযরতে জুবায়ের বিন মুতাম। পরের প্রশ্ন, মান কাতালা উসমান ইবনে আফফান। মান কাতালা কে হত্যা করেছিল? সঠিক উত্তর সুদান সুকুম বিন হামরান। সুদান সুকুম বিন হামরান। পরের প্রশ্ন, হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে। প্রথম প্রশ্ন, ফি আইয়্যি সানাতিন উলিদা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 600 খ্রিস্টাব্দে, অ্যাকর্ডিং টু আহমেদ হোসেন জৈয়াদ। আগের ভিডিওতে 599 বলেছিলাম, তো এখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার সেটা হচ্ছে কি 600 খ্রিস্টাব্দ।
পরের প্রশ্ন, মান কানা আলী ইবনে আবি তালিবিন রাজিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর আল খলিফাতুল আরবা, অর্থাৎ চতুর্থ খলিফা ছিল। পরের প্রশ্ন, আইনা বুলিদা আলী ইবনে আবি তালিবিন রাজিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তর মক্কা। পরের প্রশ্ন, মা ইসমা আবি আলী? সঠিক উত্তর আবি তালিব। পরের প্রশ্ন, মা ইসমুল কামেল লি আলী? আলী রাদিয়াল্লাহু তাআলার পূর্ণ নামটা কি? আলী ইবনে আবি তালিব। পরের প্রশ্ন, মা ইসমা কাবিলাতুন আলী ইবনে আবি তালিব? সঠিক উত্তর বানি কুরাইশ। যদি বানু হিসাম থাকে সেটাও হবে, মানে কুরাইশ গোত্রের একটি শাখা গোত্র কি বানু হিসাম। পরের প্রশ্ন, মানে কুরাইশ গোত্রের একটি উপগোত্র যেটা। মা ইসমা উম্মু আলী ইবনে আবি তালিব? আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতার নাম কি ছিল? মায়ের নাম কি ছিল? ফাতিমা বিনতে আসাদ। পরের প্রশ্ন, মা হুয়া ইসমুল হাকিকি লি আলী ইবনে আবি তালিব? মাফ করবেন, এখানে প্রশ্নটা করাটাই একরকম ভুল হয়ে গেছে। এখানে ইসমুল হাকিকি না দিয়ে এখানে মানে কুনিয়াত হবে, মা হুয়াল কুনিয়াত, যেগুলো মানে কুনিয়াত হচ্ছে আলীর এগুলো সব। আবু তুরাব, আবুল হাসান, আসাদুল্লাহ, এই সমস্ত তিনার মানে প্রকৃত নাম ছিল না, তিনার কুনিয়াত ছিল, লাকাব ছিল এগুলো মূলত। পরের প্রশ্ন, মা ইসমা জাওজাত আলী ইবনে আবি তালিবিন রাজিয়াল্লাহু তাআলা আনহু? আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম কি ছিল? ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের প্রশ্ন, মান তাওয়াল্লাল খিলাফত বা'দা মাকতুল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু? এখানে বলছে যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার পর, মানে কতল হয়ে যাওয়ার পর কে খলিফা হয়েছিল? সঠিক উত্তর আলী ইবনে আবি তালিব। পরের প্রশ্ন, মান কাতাবা নাহজুল বালাগা? এই প্রশ্নটাও ভুল আছে, মানে নাহজুল বালাগাটা লিখেছিল অন্যজন, মূলত এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে সমস্ত কথাগুলোকে একত্রিত করেছিল সেখানে, সেটাই নাহজুল বালাগা। পরের প্রশ্ন, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা মান ক্বালা হাজা ওয়া লিমান কিলা হাজা। কথাটি কে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে? কথাটির মানে কি? আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি তোমার মানে তুমি আমার ভাই দুনিয়াতে এবং আখিরাতে। কথাটি কে বলেছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাকে? আবি তালিব, আলী ইবনে আবি তালিবকে, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছিল।
আইনা তারাব্বাই আলী ইবনে আবি তালিবিন, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় লালিত পালিত হন? সঠিক উত্তর ফি বাইতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে। পরের প্রশ্ন, লিমাঝা লুকিবা আলী কারামাল্লাহু ওয়াজহাহু, কারামাল্লাহু ওয়াজহাহু মানে যে তিনার মুখমণ্ডলকে সম্মানিত করেছেন। উত্তর কি হবে? লিআন্নাহু লাম ইয়াসজুদু ফি হায়াতিহি লিসানামুম মিনাল আসনাম, অর্থাৎ তিনি তিনার জীবনে কোনো মূর্তির সামনে মাথাকে নত করেননি, তাই তিনার উপাধি দেওয়া হয়েছিল কারামাল্লাহু ওয়াজহাহু। পরের প্রশ্ন, মান জাওয়াজা আলিয়ান, অর্থাৎ কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দেন? সঠিক উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের প্রশ্ন, ফি আইয়াসনাতিন তুফিয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক উত্তর 661 সিই। পরের প্রশ্ন, ফি আইয়া সানাতিন ফি আইয়া হিজরাতিন তুফিয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক উত্তর 40 হিজরি। পরের প্রশ্ন, কাম সানাতান কানা আলী ইবনে আবি তালিব খলিফাত, অর্থাৎ তিনার খোলাফত কালটা কতদিন ছিল? সঠিক উত্তর 4 বছর 9 মাস, অর্থাৎ প্রায় 5 বছর, 561 টু 556 টু 661। এখানে ভুল হয়ে গিয়েছিল, আগের এক ভাই কমেন্টও করেছিল অবশ্য এটা, 556 661। পরের প্রশ্ন, মান কাতাবা সলিহুল হুদাইবিয়া, সঠিক উত্তর আলী ইবনে আবি তালিব। সলিহুল হুদাইবিয়া অর্থাৎ হুদাইবিয়ার সন্ধি কে লিখেছে? আলী ইবনে আবি তালিব। এই চারজন খলিফার মধ্যে একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন একজন মানে লেখক, কবি। পরের প্রশ্ন, মানিন তাকলা আসিমাতা মাদিনাতুন ইলাল কুফা, মানে কে কি করেছিল মদিনা থেকে কুফার দিকে মানে রাজধানীকে স্থানান্তরিত করেছিল কে? সেটা হচ্ছে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।